নমস্কার, আমি কেয়া। সকলকে জানাই শুভ বিজয়া। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই ভালোবাসা। বাঙালিদের মধ্যে একটা জনপ্রিয় উৎসব এই দুর্গাপুজো। সকল বাঙালি অনেক দিন ধরে অপেক্ষা করে থাকে কবে এই দুর্গাপুজো আসবে। দুর্গাপুজো আসা মাত্রই চলে যায়, বোঝাই যায় না যে কবে আসলো দুর্গাপুজো। আজকে আমি এই ভিডিওটা বানিয়েছি বিজয় দশমীর উপলক্ষে। বিজয় দশমীর পর আমরা সকলেই গুরুজনদেরকে মিষ্টিমুখ করিয়ে প্রণাম করি আর তাদের কাছ থেকে নিই আশীর্বাদ। আজকে হঠাৎ করেই আমার মাটি দিয়ে মিষ্টি বানাতে ইচ্ছা করলো। মাটি দিয়ে অনেক কিছুই বানিয়েছি, মিষ্টি কখনোই বানাইনি, তাই বসে পড়লাম মিষ্টি বানাতে। এই মিষ্টিগুলোর সাথে আমার পছন্দের এক বাটি মিহিদানাও দিয়েছি। মিষ্টিগুলো ভালোভাবে না শুকানোর জন্য আজকে আমি এই মিষ্টিগুলো রং করে দেখাতে পারলাম না। পরের একটা ভিডিওতে আমি এই মিষ্টির থালা এবং মিষ্টিগুলোকে রং করে দেখাবো। মাটি দিয়ে বানানো এই মিষ্টিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা।